হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। এই দেখো কত রাত্রে আমি ব্লগ ভিডিও বানাচ্ছি, কি করব বলো, আমার ঘুম আর আসছে না। একটু আগে আমি লাইভে এসেছিলাম, তো যাই হোক লাইভটা করার পর এই একটু বিছানায় শুয়ে শুয়ে স্ট্যান্ড ফ্যানের হাওয়া খাচ্ছি আর ভাবছি যে এই ঘুমটা এলে না হয় ঘুমাতাম, কিন্তু কি করবো বলো, কেন কি জানি ঘুমই আসছে না আজকে আমার। গতকাল রাত্রিবেলা এরকম অনেক রাত পর্যন্ত জেগেছিলাম, এরকমই মানে বিছানায় শুয়ে আছি কিন্তু চোখে আর ঘুম নেই। আর আজকেও দেখো সেরকমই অবস্থা হচ্ছে। কেন হচ্ছে কি জানো, মনে হয় গরমের কারণে। তোমরা একটু কমেন্টে জানিও তো এরকম হচ্ছে হচ্ছে কেন আমার সাথে। তোমাদের সাথেও কি এরকম হয়? অনেক রাত পর্যন্ত কি তোমরাও জেগে থাকো? হ্যাঁ, তোমাদেরও কি ঘুম আসে না? কি জানি আমার সাথে না এরকম হচ্ছে, প্লিজ তোমরা একটু জানিও তো। তো যাই হোক, বেশি কথা আমি না বাড়ি শুধু এইটুখানি বলবো যে তোমরা যারা নতুন দেখছো তারা অতি অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা ক্লিক করে টিপে দিও, অল নোটিফিকেশনটা অন করে দিও। আর যারা এখনও পর্যন্ত মেম্বারশিপটা নাওনি তারা তাড়াতাড়ি করে মেম্বারশিপটা জয়েন করে নিও। পারলে তোমাদের বন্ধু বান্ধব যতজন আছে সবাইকে বলো মেম্বারশিপ জয়েন করার জন্য, করলে ভালো কথা, নাহলে তোমরাই দেখতে থাকো, তোমরাই টিকে থাকো, এভাবেই আমাকে হেল্প করে যেও। তো এই দেখো না কি সুন্দর লাগছে আজকে রাতটা, মানে মানুষের বিকেল ভালো থাকে, ভালো লাগে, সকাল ভালো লাগে, আমার আবার আজকে রাতটা ভীষণ ভালো লাগছে। কেন বলো তো? হ্যাঁ, গরম আছে নেই যে তা না, কিন্তু বাইরের যে ওয়েদারটা কি সুন্দর, হালকা হালকা ঝোড়ো হাওয়া দিচ্ছে, মানে বেশি জোরেও না হাওয়াটা, আর বেশি মানে একদম আস্তেও না, মাঝারি সাইজের মধ্যে। আর সেই জানলা দিয়ে না হাওয়াটা বেশ ঢুকছে তো, আর এদিকে স্ট্যান্ড ফ্যান চলছে, সিলিং ফ্যান চলছে, আর বাইরের হাওয়াটা জানলা দিয়ে ঢুকছে। আহা, কি দারুণ লাগছে। সত্যি কথা বলতে কি ঘরের ফ্যানের হাওয়ার থেকে না বাইরে যে প্রকৃতির যে হাওয়াটা না দারুণ ঠান্ডা ঠান্ডা, বা বলবো এসি ফেল পুরো। তো যাই হোক, আমার তো এখন ছাদে যাওয়ার মতো কোনো ইচ্ছা নেই, কারণ অন্ধকার হয়ে গেছে, এমনি আমি একটুখানি ভীতু টাইপের। তো যাই হোক, আমি ছাদে এখন যাবও না। হ্যাঁ, আর উঠারও কোনো দরকার নেই অন্ধকারে, আর লাইট নেই ছাদে এমনিতে, আর ওখানে গেলে পরে তোমরা আর আমাকে দেখতেও পারবে না। শুধু একটা কথাই জিজ্ঞেস করবো যে এই আমি বারবার ধরে তোমাদের কথা বলতে বলতে না আমি একটা কথাই বলবো, একটা কথাই বলবো বলে না তোমাদের সাথে অনেকগুলো কথা বলে নিই, জানো তো, তোমরা কিছু মনে করো না, ঠিক আছে? এটা আমার কথা বলতে বলতে না একটা অভ্যাস হয়ে গেছে একটা মাঝখানে বলার। তো আমি বলবো যে আমাকে কেমন লাগছে গো নাইটিটা পরে, ভালো লাগছে তো? কী করবো বলো, সব নাইটি ছিঁড়ে গেছে, কি অবস্থা আমার নাইটি, বেহাল হয়ে গেছে, কিন্তু কিনতে আর যেতে পারছি না। এটা একটা কিনে নিয়েছিলাম দাদুর দোকান থেকে, ওই চলছে। তারপরে এখন ভাবছি যে বেরোবো বেরোবো করে বেরোনো আর হচ্ছে না। দিনের বেলা না এত রোদ দেয় না, আমার আর ইচ্ছা করে না। রাত্রির হলে না আমার না ঘুম পেয়ে যাচ্ছে, মানে উল্টো পাল্টা টাইমে ঘুমাচ্ছি। কোন টাইমে বলতো? মানুষ যেই টাইমে একটুখানি ঘুরতে বেরোবে, যে আর কি রোদ নেই, সন্ধে সন্ধে করে একটু বাইরে যাবে, একটু ঘুরবে ফিরবে, কেনাকাটি করবে, আর ওই টাইমে আমার ঘুম পেয়ে যাচ্ছে, আমি আর বেরোতে পারছি না। জানো তো, সন্ধ্যের দিকে ঝিমাচ্ছি, আর রাত্রির যেই বারোটা বাজছে অমনি ব্যাস ঘুম ভ্যানিশ হয়ে যাচ্ছে। ভ্যানিশ হয়ে গিয়ে পুরো চনমনে করে পুরো একদম জেগে রয়েছি। জানি না কেন এরকম আমার সাথে হচ্ছে। মানে আর সকালবেলা তাই, সকালবেলা তোমার ঠিক সাড়ে এগারোটা বারোটা বাজবে তখন টানা ঘুম পাবে, আবার যেই তিনটে সাড়ে তিনটে বাজবে ঘুম হাওয়া হয়ে যাবে সকাল দুপুরবেলায়। কেন হচ্ছে কেন মানে উল্টো পাল্টা টাইমে ঘুম আসে, আর যেই সময়টা মানুষকে ঘুমানোর সেই সময় ঘুম আসে না। এইগুলো আমার সাথেই হচ্ছে, তো তোমাদের সাথে হচ্ছে কিনা সেটাও কমেন্টে জানিও, ঠিক আছে? তো যাই হোক, বেশি কথা না বাড়িয়ে আজকের ব্লগ ভিডিওটা এখানেই শেষ করছি। আবার অন্যদিন অন্য কোনো সময় ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো। আজকের মতো টাটা, বাই বাই, সুস্থ থেকো, এভাবে আমাকে দেখতে থেকো, আমার পাশে থেকো, আমাকে প্রচুর পরিমাণে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যেও।